একটা সাহাবাগের গণজাগরণ মঞ্চের যে আন্দোলন সে আন্দোলনকে করেছে নাকি সে একটা ফ্যাসিবাদের একটা বিপরীত শক্তি তাকে দাঁড় করিয়েছে অর্থাৎ একটা ফ্যাসিবাদ গড়ে ওঠার জন্য সে অনেকগুলো ইনস্ট্রুমেন্টকে হাতিয়ার করে এবং তার এক ধরনের সবগুলো আন্দোলন দমন করার যে একটা প্রচেষ্টা সেটা সে চালিয়ে যায় শাহবাগের আন্দোলন যে কাজটা করেছে সে কাজটা ছিল এই যে ফ্যাসিবাদ যাতে বেপরোয়া না হয়ে উঠতে পারে তার লাগামটাকে তেলে ধরার একটা চেষ্টা করছে সে চেয়েছে এখানকার আজকে পুনর্বাসন অর্থাৎ যে একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা যুদ্ধ অপরাধী চিহ্নিত যুদ্ধ অপরাধী তাদেরকে সে পুনর্বাসন করতে চেয়েছে অথবা তাদের সাথে একটা আপোষ করতে চেয়েছে তারা আপোষ করে সে বিচারটাকে ততটুকু করবে যতটুকু তাদেরকে তার ধারে কাছে ক্ষমতার কাছে রাখা যায় আনুকূল্যে রাখা যায় ততটুকু করবে আর বাকিটুকু তাকে হচ্ছে ছাড় দিবে এই একটা যে আপোষ করার চেষ্টা করেছে গণজাগরণ মঞ্চ তার বিপরীতে একটা প্রতিরোধ শক্তি হিসাবে ভূমিকা পালন করেছে এখন প্রতিরোধের শক্তিটা সে কিভাবে কাজ করছে করেছে যেমন ধরেন যখন গঞ্জাগরগঞ্জ যখন প্রতিষ্ঠিত হয় এখানে একটা মধ্যবিত্ত অংশ যারা মুক্তিযুদ্ধের সপক্ষে দেশপ্রেমী এদের একটা বড় অংশ এখানে যুক্ত হয়েছে এরা সবাই যে আওয়ামী লীগ করে এরকম নয় এরা সবাই যে মানে আওয়ামী লীগের সাথে নানাভাবে যুক্ত এরকম নয় আওয়ামী লীগেরও যে অংশটা মুক্তিযুদ্ধের পক্ষে সে অংশটা ছিল যে অংশটা মানে আওয়ামী লীগের অন্ধবন্ধনা করছে সে অংশটা থেকেও বেশি সক্রিয় ছিল যে অংশটা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যে অংশটা মনে করে এই দেশের মাটিতে রাজাকারের বিচার হওয়া উচিত সে অংশটা ছিল গণজাগরণ মঞ্চের যে ভিত্তিটা তৈরি হয়েছে বা যে জায়গা থেকে সব মতে মানুষকে এক জায়গায় দাঁড় পেরেছে সেটার বড় কারণ হচ্ছে আপনারা জানেন যে উনিশশো সালে যখন জাহানার ইমামের নেতৃত্বে ঘাতক দলাল নির্মূল কমিটি হয় এবং সে কমিটি সোভার্টি উদ্যানে একটা বসিয়ে ফাঁসির রায় দেয় সেখানে আওয়ামী লীগের একটা অংশ ছিল অন্যদেরও ছিল পার্থক্যটা কি ছিল পার্থক্য ছিল সেখানে আওয়ামী লীগ দিত জয় বাংলা স্লোগান অন্যরা বহিস্কর বামপন্থীরা দিত দুনিয়ার মৃত্যু স্লোগান এই যে এখানে তখন অভ্যন্তরে এক ধরনের জটিলতা তৈরি হতো কিন্তু গণজাগরণ মঞ্চের ক্ষেত্রে এসে এই মোহনাটা মিলে গেছে সবাই এখানে সমস্যা জয় বাংলা দিয়েছে এবং আশ্চর্যজনক দেখেন আওয়ামী লীগ কিভাবে সে সময় বিদ্যালয়গুলি দেখায় গণজাগরণ মঞ্চ সেখানে কিন্তু শেখ মুজিবের কোন ছবি উঠে নাই জয় বাংলা বলেছে কিন্তু জয় বঙ্গবন্ধু বলে নাই সেখানে উঠেছে জাহানার ইমামের ছবি জাহানার ইমামকে সামনে রেখে এই আন্দোলনের যে ক্ষেত্র সেটাকে রচিত হয়েছে ফলে এই জায়গায় ছিল একটা আওয়ামী লীগের নৈতিক পরাজয় যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ছাড়া এক পাও চলতে পারে না সেই সময় আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে বাদ দিয়ে সেখানে ছবি উঠছে উঠছে এগুলোকে বাধ্য হচ্ছে ছিল বাধ্য করার দ্বিতীয় যেটা ছিল মানুষের যে গণজোয়ার ছিল আপনারা সেটা দেখেছেন সে সময় বা এখনো ভিডিও ক্লিপ গুলো দেখতে দেখবেন এই গণজোয়ার সাধারণ মানুষের অংশগ্রহণ না হলে কোনোভাবে এরকম একটা গণজোয়ার সৃষ্টি হওয়া সম্ভব ছিল না ফলে সাধারণ মানুষের এই যে অংশগ্রহণ এটাই আওয়ামী লীগ তখন বাধ্য হয়েছে আইন পরিবর্তন করার জন্য এবং পার্লামেন্টে নতুন আইনে আনার জন্য একই সময় শাপলা চক্ব গড়ে উঠেছে গঞ্জাগর মঞ্চে বেশ কিছুদিন পরে গিয়ে পার্থক্য কি ছিল গঞ্জাগর মঞ্চে কিন্তু কারো বার্ষিক মসজিদে হামলা করে নাই মাদ্রাসে হামলা করে নাই শিক্ষা প্রতিষ্ঠান করা নাই দোকান পাটে করে নাই কিন্তু সাপলা চক্র কিন্তু ঠিক উল্টো কাজটা করেছে খুব বাইকুর বাইকুল বোকা পিছনে দোকান পাট পুড়িয়ে দিয়ে সেখানে কড়াছড়ি পড়িয়ে ফেলেছে সাপলা চত্বরে যারা সংশ্লিষ্ট এবং একটা বড় অংশের কুশিল যারা হচ্ছে গণজাগরণ বিরোধিতা করেছে এরা সবাই গিয়ে কি করলো তখন সাপলা যুক্ত হয়ে গেল এবং বিশেষ দলগুলো বিশেষ কিছু দল তারা তখন তারা যদি সপক্ষের হয় তাহলে তারা তো যার গণজাগরণ মঞ্চ কিন্তু তারা যায়নি তারা গিয়েছে যখন সাপলা চত্বরটা ফেল করলো বা অর্থাৎ আওয়ামী লীগ এটাকে ধ্বংস করে মানে এটাকে ভেঙে দিল যেহেতু সে দেখলো তার হাত হয়ে যাচ্ছে তখন আওয়ামী লীগ এখানে একটা একটা মানে আওয়ামী লীগ তখন এটা ভেঙে দেওয়ার জন্য পুলিশ দিয়ে এটাকে রাতের বেলা মেচাকার মেচাকার করে দিল একই কাজ সে গণজাগর মঞ্চের ক্ষেত্রে করেছে গণজাগর মঞ্চের ক্ষেত্রে করার চেষ্টা করে কি করছে তার সব যে আপনি ছাত্রলীগের অংশটাকে নিয়ে বের করে নিয়ে চল নিয়ে গেছে কিন্তু সাধারণ মানুষের যে অংশগ্রহণ বা অন্য অন্য দলগুলোর যে অংশগ্রহণ সেটা কিন্তু গণজাগর মঞ্চ থেকে সে সময় সরে যায় নাই তারা কিন্তু প্রায় বছর ধরে সেখানে আন্দোলনটা চালিয়েছে কিন্তু আর হেফাজত ইসলাম কি করলো তারপর থেকে আর তার সাহস পায়নি একই রকম করে বরঞ্চ তারা এসে শেখ হাসিনাকে এই যে বলে ফ্যাসিবাদ কে প্রমোট করছে কে প্রমোট করছে ফ্যাসিবাদকে কে প্রমোট কে করছে তো সেই স্বপ্ন গনে বা মৎস্য না গনে মৎস্য তো আওয়ামী লীগ ভেঙে চেষ্টা করেছে তারপরে সে আন্দোলন চালিয়েছে এখানে বাপদিরা ছিল এখানকার সাংস্কৃতিক সংগঠন ছিল এখানকার যে আমাদের বুদ্ধিজীবীদের একটা বড় ছিল এবং আপনারা জানেন গণজাগরণ মঞ্চকে দমন করার জন্য পুলিশ দিয়ে রাস্তায় পিটিয়েছে রাস্তায় পিটিয়েছে এবং পিটিয়ে এটাকে দমন করার চেষ্টা করে ইমরান সরকার কব পিটিয়েছে রাস্তায় ফেলে সাইদুল জন ফাঁসির রায় মানে যারা ফাঁসির রায় না দিয়ে সেটাকে যখন তারা এটা মানে রিভিউ পিটিশনের নাম দিয়ে রায় ফাঁসি রায় প্রত্যাহার করে নেয় তখন গণজনগণ যখন শাহবাগে অবরোধ করে অবস্থান করে তখন পুলিশ যে যে জল তাপান থেকে পানি নিক্ষেপ করে টিএসএল মেরে সেটাকে ছত্রভঙ্গ করে দেয় তবু গণজাগরণ মঞ্চের কর্মীরা আওয়ামী কাছে আপোষ করে নাই তার কাছে নত জন্ম হয় তাকে কমই জন্ম উপাধি দেয় কিন্তু সাপলা চত্বর সেই কাজটা করেছে সাপলা চত্বর কমই জন্ম উপাধি দিয়েছে সাপলা তাকে এনে তাকে সামনে রেখে তার থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করেছে অ্যাওয়ার্ড গ্রহণ করেছে কি রেলের জমি যে হাটাজারি মাদ্রাসার জন্য নিয়ে গেছে ফলে গণজাগরণ মঞ্চে বঞ্চ লড়াকু ভূমিকা ছিল এখন লাকি একটা কে নিয়ে এত গালিগালাজ করছে বা এত কথা হচ্ছে লাকি একটার ভূমিকাটা কি ছিল গণজাগরণ মঞ্চে আমি শহর ছিলেন গণজাগরণ মঞ্চের পরবর্তী সময় সে তার বিরুদ্ধে বহু অপপ্রচার চালিয়েছে তার ব্যক্তিগত ভাবে কারণ সে যেহেতু করতো তারপরে সিবি করতো সেই সুবাদে লাখি একটা হচ্ছে কৃষকদের মধ্যে কাজ করেছে শ্রমিকদের মধ্যে কাজ করেছে নারীদের মধ্যে কাজ করেছে সাংস্কৃতিক অঙ্গনেও সে কাজ করার একটা চেষ্টা করেছে অর্থাৎ সে ছিল আন্দোলনের আন্দোলনের মধ্যেই ছিল এবং আপনারা জানেন যে জুলাই যে আন্দোলনটা হয়েছে এখন বাংলাদেশের প্রেক্ষাপটটা তো এমন যে এমন যে আপনি একটা কোনো কিছু ঘটাইলেন আর চুপি চুপি আপনার কাছে রয়ে গেল আপনি আর আমি জানলাম ব্যাপারটা তো না এখন তো সব ছড়িয়ে গেছে সর্বত্রই ফলে এখন তো সহজে দেখা যায় লাকি একটা কি ভূমিকা ছিল যে জুলাই আগস্ট বাঙালি যে যে অভ্যুত্থান সেখানেও তো তারা এই হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে কাজ কথা বলছে পথেছে থেকেছে লয় করেছে কাদি স্বাবাগেরকে ট্যাগ করে যারা এখন এটাকে ফ্যাসিবাদ হিসেবে আবার দেশ পত্রিকা এবং তার কুশীলobra যে অপপ্রচার চালাতে চায় সেইটা এটা যে একটা ভয়ভঅল গুণের যে বর্তমান সময়ে অনিয়ন্ত্রিত ফ্যাসিবাদ বর্তমান সময়ে অনিয়ন্ত্রিত স্বাধীনতা যে হাসিদের অবর্গ ছড়িয়ে যাচ্ছে তারই অংশ কারণ স্বাবাগ যতদিন পর্যন্ত সক্রিয় ছিল আউলিগ অ্যালার্ট ছিল স্বাবাগ যতদিন পর্যন্ত সক্রিয় ছিল স্বাবাগ শুধুমাত্র রাজাগারের বিরুদ্ধে লড়াই করেছে এমন নয় তুমি যখন তনুদর্শিত হয় ক্যান্টনমেন্টের মতো সুরক্ষিত জায়গায় তার বিরুদ্ধে কোন জায়গায় মুভমেন্ট করেছে সে লড়াই করেছে এবং লন মাস করেছে ঢাকা টু কুমিল্লা ফলে যখন আওয়ামী লীগ দেখলো গণজাগরণ মঞ্চ আওয়ামী লীগের আর থাকা যাচ্ছে না তখন সে নানা ভাবে এটাকে দমন করার চেষ্টা করেছে কিন্তু একইভাবে সাপলা চত্বর কিন্তু দমন হয়ে গেছে এবং এমন ভাবে দমন হয়ে গেল যে সে হচ্ছে আর কখনো সামনে আসতো না তার কতজন লোক আহত নিহত ওই হিসাবটা পর্যন্ত দিল না এখন তো শহীদ কবিকে জেলে নিয়ে ঢুকিয়ে রেখেছে কিন্তু শহীদ কবিদের বারণচর এক হিসাব দিয়েছিল 73 জনের কতজন ওই দিন দাপে হামলা হয়েছে ফলে এই যে আজকে এইটা প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে

সেই সময়ে লাকিক তারা কিন্তু আপোষ করে নেই তারা বংশ লড়েছে শাহবাগ বংশ লড়েছে তার পরবর্তীতে যতগুলো আন্দোলন হয়েছে আঠারো পরে যখন নোয়াখালীতে ধর্ষণ হলো সেই ধর্ষণ ও বিরুদ্ধে বাংলাদেশের ব্যানারে যে লড়াইটা সংঘটিত হয়েছে সেটাও শাহবাগের থেকে শুরু হয়েছে সেই গণজাগরণ মঞ্চে ইন্ডিয়ান সরকার চলে যাওয়ার পরে সেই অংশটাই লাকি একটা অংশটাই বামপন্থীদের অংশটাই লড়াইটা করেছে লড়াইটা করে সে নোয়াখালী পর্যন্ত লং মার্চ করেছে এবং এখানে একটা কালচারালি মনল তৈরি করার চেষ্টা করেছে মানুষের যাতে নারী বা দর্শন না হয় নারীর প্রতি দৃষ্টিভঙ্গিটা যাতে পাল্টে যায় সেজন্য লয়টা করেছে ফলে কোনোভাবেই যদি আজকে ব্লেমিং করা হয় যে সে সময়ে গণজাগরণ মঞ্চের কারণে ফ্যাসিবাদ শক্ত হয়েছে বা পোক্ত হয়েছে এটা এক ধরনের বানোয়াট এবং মন গড়া ভিত্তিহীন কথা বরঞ্চ গণজাগরণ মঞ্চ হৃষ্ট পুষ্ট আওয়ামী লীগের ফ্যাসিজম হয়েছে এই সেই বিভাজনের জন্য যে বিভাজন দিয়ে

বরং যে গণজাগরণ মঞ্চ চলাকালীনই যে সেই যে পরিমাণ ব্লগারদেরকে হত্যা করা হয়েছে সেই ব্লগারদের হত্যার যে বিচার সেই বিচার কার্যক্রম শেষ করে নাই না আওয়ামী এই যে জায়গায় কাজগুলো তারা সে সময় করেছে বা আওয়ামী লীগের বিরুদ্ধে গণজাগরণ সেটা একটা শক্তিশালী প্রতিরোধের জায়গা ছিল কাজেই এই প্রতিরোধের জায়গাটাকে অস্বীকার করে আজকে আজকে যেমন খুশি তেমন বলো এবং জোর যার তার মগের মগের মূল্যক এই দুই মূল্যক দিয়ে যদি দেশটাকে পরিচালনা করার চেষ্টা করা হয় তাহলে বা করা হচ্ছে এটা আসলে লাহবান হচ্ছে এই ইন্ট্রিম গভর্নমেন্ট কারণ তার যে অনিয়ম তার যে অব্যবস্থাপনা রমজানের যে দ্রব্য কমানোর কথা ছিল সেগুলো থেকে সে এখন নিজেকে করে অন্য আলোচনায় মানুষ ঢুকে গেছে যে কৃষকরা আলাম করে আলুর যাচ্ছে সে আলুর দাম পাওয়ার জন্য যে কৃষকদের ন্যায্য দাম পাওয়ার জন্য যে লড়াই করার জায়গা সেটা আড়াল হয়ে যাচ্ছে যেখানে এখন সামনে যে সামনে ধান উঠবে যে আপনার আপনারা যে নিরিধানের যে মৌসুম সামনে শেষ হচ্ছে শেষ হবে সেই সময় এই যে দাম পাওয়ার যে প্রশ্ন সেই গুলো নিয়ে হচ্ছে যাতে আন্দোলন গুলো না হয় এই দ্রব্যমূল্য যে পরিমাণ কমানোর কথা ছিল সেটা তো কমে নাই বরং যে গরু মাংস এক টাকা ছুঁই ছুঁই করছে এইগুলোকে আর করে একটা মানে পায় তারা করছে করছে আর এর সাথে যুক্ত হয়ে আছে এখানে মিডিয়া যে মিডিয়া গুলো বিভিন্ন সময়ে ওই মানে বিভিন্ন সময়ে সে হচ্ছে চাটুকার সময়ের চাটুকার হয়ে উঠে সময়ের ওই হাসনার চার্জেসের মতো সময়ের চাটুকার হয়ে উঠে সময়ের সাহসী সৈনিক হয়ে উঠে না ফলে এই বিষয়গুলো আমাদেরকে যারা সচেতন মহলকে মনে রাখতে হবে এবং মনে রাখতে হবে এই মানে শাহবাগ দিয়ে ফ্যাসিবাদের উত্থানের গল্প দিয়ে রাজাকারকে পুনর্বাসিত করার যে প্রচেষ্টা এটাকে প্রতিহত করতে হবে এখনো সেই মানুষের এই বিষয়ে আছে যারা সে সময় রয়েছে এবং আপনারা জানেন এক গণজাগরণ মঞ্চের এখানে মুক্তিযুদ্ধের পক্ষে বড় নাটক সিনেমা নির্মাণ হয়েছে তারপরে এখানে বহু গবেষণা তৈরি হয়েছে লেখালেখি হয়েছে মামলিক চাইলেও যতটুকু একটা সময় তো সে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা যেত না একটা সময় তো মুক্তিযুদ্ধ এবং যোদ্ধাদেরকে নিয়ে কথা একটা অপরাধের মতো তৈরি হয়ে গেছে গৌরুজাগরণ করছি সেই জায়গাটা তৈরি করে দিয়েছে যন্ত্র মুক্তিযুদ্ধের সপক্ষে কথা কথা বলতে হবে মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে লালন করতে হবে এর বিপরীতে যাওয়ার কোনো সুযোগ নেই সেই জায়গাটা তৈরি করেছে ফলে আজকে যে খুশি যেমন খুশি তেমন দিচ্ছে ওই যে দর্শন বিরোধী আন্দোলন করতে গিয়ে পুলিশ পিটিয়ে তাদের নখের মানে মেয়েদের নাকি নখের আসরে তাদের শরীর ক্ষতবিক্ষত হয়েছে এই জন্য তারা আজকে আবার মামলাও দিয়েছে এই যে দর্শনকে জায়েজ করার জন্য দর্শকদেরকে পাহারা দেওয়ার জন্য দর্শন বিরোধী মুভমেন্টটাকে আড় করা এবং জুলাই অভ্যুত্থানের আন্দোলন যারা করেছে যারা সক্রিয় থেকেছে ছাত্রীদের মার খেয়েছে এই ছাত্র চার্জদের একটু খাইনি তারা ছাত্রীদের পকেটেই ছিল যারা মার খেয়েছে লয় গগত বলন বছর ধরে তাদেরকে বিতর্কিত করা এবং তাদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করার প্রচেষ্টা। সেই প্রচেষ্টার মধ্য দিয়ে এই সরকার তার যে মানে আওয়াজ বা আওয়ির ভাবে যে ক্ষমতা থাকার যে ফায় তারা সেটাকে সেই মানে শক্তিশালী করার চেষ্টা করছে এটাকে দীর্ঘ দীর্ঘায়িত করার একটা চেষ্টা করছে ফলে এইসব হামলা মামলা সেগুলো তুলে নেওয়া দিতে হবে অবশ্যই এবং অবিধানমূলক নির্বাচন দিতে হবে আর এই ধরনের গুজবের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে মব লিয়ে দেয়া তা প্রতিরোধ করতে হবে লড়াই মাত্র শুরু হয়েছে লড়াই এখনও শেষ হয়নি লড়াই আরও অনেক দিন করতে হবে এই সরকারের বিরুদ্ধে তো লড়াই করতে হবে মুক্তিযুদ্ধের যে সমপকে শক্তি তাদেরকে আবার দাঁড়াতে হবে তাদেরকে আবার লড়তে হবে কারণ মুক্তিযুদ্ধের যে অপূর্ণ আকাঙ্ক্ষা এই ছাত্র সংগঠনগুলো কিন্তু বলেছে এই যে এখন জাতীয় নাগরিক কমিটি হয়েছে তারাও কিন্তু বলেছে সাম্য মানসিক মানবিক মর্যাদা সামাজিক সুবিচারে বাংলাদেশ গড়বে কিন্তু আমরা কি দেখছি তারা সেই বাংলাদেশ গড়তে চায় যে বাংলাদেশ হচ্ছে ওই যে হোটেল ইন্টার কন্টিনেন্টালে প্রায় কোটি দেড় টাকা মানে খরচ করে সেখানে হচ্ছে তারা ইফতারের আয়োজন করবে আর আমার গামের শ্রমিকরা ওই যে সাবার আসুলের শ্রমিকরা তাদের চাকরি হারাচ্ছে তাদের জন্য এদের কান্দন নেই ফলে আমাদের সে লড়াইটা লড়তে হবে এরা একদল একদল লুটপাটকারী গোষ্ঠীর উপর নির্ভর করে রাষ্ট্রটাকে চালাতে চায় ক্ষমতাটাকে ধরে রাখতে চায় ক্ষমতায় যেতে চায় কিন্তু এতে সাধারণ মানুষের জীবন মানের উন্নয়ন ঘটবে না ফলে জনগণের সপক্ষে শক্তি হয়ে লাকিদের লাকি একটারদের পিছনে যেতে হবে লাকি একটারদেরকে সমর্থন দিতে হবে কারণ জনগণের পক্ষে তারাই লয় আজ তো দেখলাম এখানকার মৎস্যজীবীদের যে সংগঠন সেই সংগঠনের নেতৃত্ব দিচ্ছে ফলে যারা গণমানুষের নেতৃত্ব দিচ্ছে তাদের পক্ষে মানুষকে দাঁড়াতে হবে অন্যস্কানি এবং ইস্যু যে প্রচেষ্টা এবং তার পিছ সরকারের যে ইন্ধন সেগুলোকে প্রতিরোধ করতে হবে প্রতিরোধ করে জনগণের পক্ষে শক্তিটাকে ঐক্যবদ্ধ করে লড়াইটা চালিয়ে যেতে হবে আপনারা যারা দেখতেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে শেষ করছি ধন্যবাদ